জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম আফিয়া এক সকালে সাধারণ পোশাকে সরকারি উজ্জ্বল ছাড়াই বাজারে সবজি কেন্দ্রে পৌঁছালেন তার মুখে ছিল সরলতা চলন ছিল আত্মবিশ্বাস কিন্তু কেউই কল্পনা করেনি যে এই মহিলা এই জেলার ডিএম আফিয়া সোজা একটি খেলার কাছে গিয়ে থামলেন সেখানে একজন প্রায় তিরিশ বছর বয়সী সবজি বিক্রেতা মহিলা সবজি বিক্রি করছিলেন আফিয়া হাসি মুখে তার কাছে সবজির দাম জিজ্ঞাসা করতেই হঠাৎ একটি ছোট্ট ছেলে দৌড়ে এসে সেই মহিলার সঙ্গে জড়িয়ে ধরে বলল মা আমাকে স্কুলে ছেড়ে দাও কিনে হয়ে যাচ্ছে তাহলে টিচার বকবেন সবজি বিক্রেতা বলল বাবু একটু অপেক্ষা করো আমি এদের সবজি দিয়ে দিই তারপর তোকে ছেড়ে আসব। ছেলেটি জেদ করে বলতে লাগলো না মা এখনই চলো প্লিজ অনেক দেরি হয়ে গেছে এসব দেখে ডিএম আফিয়ার মন গলে গেল তিনি হেসে বললেন আপনি বাচ্চাকে স্কুলে ছেড়ে আসুন আমি আপনার দোকান সামলাচ্ছি সবজি বিক্রিতে একটু এটস্ত করল। কিন্তু আফিয়ার আশ্বাস ভরা কথায় সাহস পেল সে বললো ঠিক আছে বোন আমি তাড়াতাড়ি ফিরে আসব। এরপর সে তার ছেলেকে নিয়ে স্কুলের দিকে রওনা দিল এদিকে আফিয়া ঠেলায় দাঁড়িয়ে চারপাশের পরিবেশ লক্ষ্য করছিলেন তখনই একটি মোটর সাইকেল ঠেলার কাছে এসে থামল তাতে বসেছিলেন ইন্সপেক্টর মানিক তিনি নামতেই একটু করে বললেন তুমি কবে থেকে এখানে এখানে সবজি বিক্রি শুরু করলে তো একজন মহিলা থাকতো সে কোথায় গেল আফিয়া কাছে বলার আগে সেই সবজি বিক্রেতা ফিরে এলো ইন্সপেক্টরকে দেখে তার মুখে আতঙ্ক ছড়িয়ে পড়লো ঝুঁকে বললো ইন্সপেক্টর সাহেব আপনার কি লাগবে যা চান নিয়ে নে ইন্সপেক্টর অযৌক্তিক হুকুম দিল যে আধ কিলো টমেটো দাও এক কিলো ডিন্ডি আর আধ কিলো পটল দাও মহিলার কিছু না বলে তাড়াতাড়ি সবজি ওজন করে দিল ইন্সপেক্টর একটি টাকাও না দিয়ে সাইকেলে উঠে চলে গেল। এসব দেখে আফিয়া স্তম্ভিত হয়ে গেলেন কিছুক্ষণ নীরবে কাটলো তারপর তিনি সবজি বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন বোন ও পয়সা দিল না কেন তুমি কিছু বললে না কেন মহিলার চোখে অসহায়তায় স্পষ্ট ছিল ধীরে বলল। বোন কি বলবো এই ইন্সপেক্টর প্রতিদিন এভাবে সহ্য নিয়ে যায় কিছু বললে ধমকায় বলে আমার কাছে পয়সা চাইবি এক্ষুনি তো ঠেলা তুলে দেব আমার ভয় করে ঠেলা চলে গেলে ঘর চলবে কি করে আমার বাচ্চারা কি খাবে তাই চুপচাপ দিয়ে দেই এই কথা শুনে আফিয়ার মুখের রং পাল্টে গেল তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে আইনের রক্ষক নিজে আইনের উপহাস করছে গম্ভীর স্বরে তিনি বললেন বোন এখন থেকে এমন হবে না আমি এখন তোমার সঙ্গে আছি নেই বিচার করানো আমার কর্তব্য তুমি একটা কাজ করো আমার নাম্বার নাও কাল যখন তুমি ঠেলা লাগাবে তুমি নয় আমি সেখানে থাকবো তুমি বাড়িতে আরাম করো বাকিটা আমি দেখে নেব ওই ইন্সপেক্টর পয়সা দেয় কি না সেটা আমি দেখবো আর যদি না দেয় তবে আমি তাকে আইনের শক্তি দেখাব মহিলার চোখে অস্ত্র ছিল কিন্তু প্রথমবারের মতো তার মধ্যে স্বস্তির আশার আলো ফুটে উঠলো পরের সকালে আফিয়া একজন গ্রামের মহিলার ভেজ ধরলেন না কোনো মেকআপ না কোনো পরিচয় সাধারণ শাড়ি পরে মাথায় অরুণা রেখে তিনি ঠেলায় এসে দাঁড়ালেন ঠেলায় প্রচুর সবজি সাজানো ছিল সবকিছু প্রস্তুতি ছিল কিছুক্ষণের মধ্যে ইন্সপেক্টর মানিক তার মোটর সাইকেল নিয়ে সেখানে পৌঁছালো তিনি মোটর সাইকেল ঠেলার কাছে রেখে তীক্ষ্ণ দৃষ্টিতে বললেন কি ব্যাপার আজ আবার তুমি এখানে তুমি ওর কে হও কালো তুমি এখানে ছিলে আজও তুমি আফিয়া তিনি তখন গ্রামের একজন সাধারণ মহিলা রূপে দাঁড়িয়েছিলেন ধীরে ধীরে বললেন আমি ওর বোন তাই আজ ওর জায়গায় খেলা সামলাচ্ছি ইন্সপেক্টর ক্ষিন্ন হাসি দিয়ে বলল তাহলে তুমি তো বোনের চেয়েও সুন্দর খুব সুন্দর লাগছে তারপর চোখ দিয়ে তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখতে লাগলো এবং ও সখন সরে বলল যাই হোক এসব ছাড়ো আমাকে এক কিলো টমেটো দাও সঙ্গে একটু ধনিয়া আর মনিচও দিও আফিয়ার কোনো প্রতিক্রিয়া না দেখে সবজি ওজন করে চুপচাপ তার হাতে দিলেন ইন্সপেক্টর সবজি নিয়ে ফিরতে যাচ্ছিল এবং মোটর সাইকেল স্টার্ট করলো তখন আফিয়া কঠিন কণ্ঠে বললেন থামুন আপনি এখনো সবজির পয়সা দেননি পয়সা দিন এভাবে চলবে না ইন্সপেক্টর বিরক্ত হয়ে বলল, কিসের পয়সা আমি তো প্রতিদিন ফিরি নেই তোমার বোনের কাছে জিজ্ঞাসা করো সে তো কিছুই বলে না আর তুমি আমার সামনে বেশি কথা বলো না তিনি আবার যেতে রাখলেন তখন আফিয়া দ্রুত বললেন আপনি আমার বোনের কাছ থেকে যেভাবে নিয়েছেন নিন আমার কাছ থেকে নয় সবজির পয়সা দিতে হবে আমাদেরও পয়সা খরচ করে সবজি আনতে হয় আর যদি একদিন সবজি না বিক্রি করি তবে আমাদের ঘরে চুলা জ্বলে না আপনার মতো লোক ফ্রিতে সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারে এই কথা শুনে ইন্সপেক্টরের চেহারা অহংকারে জ্বলে উঠল তিনি রেগে গিয়ে আফিয়ার গালে একটি জোরালো চর মারলেন আফিয়া টলে গেলেন কিন্তু নিজেকে সামনে নিলেন চোখে অস্ত্র ছিল কিন্তু আত্মসম্মান আর চোখ থাকতে প্রস্তুত ছিল না কাপা আফিয়া বললেন আপনি মহিলার উপর হাত তুলে খুব বড় করেছেন এর হবে আপনাকে ইন্সপেক্টর উত্তেজিত হয়ে একজন চিৎকার করে বলল তুই আমাকে শেখাবি তোর এত সাহস এখনই দেখাচ্ছি তারপর তিনি আফিয়া আর চুল ধরে টানলেন আফিয়া ব্যথায় কুকিয়ে উঠলেন কিন্তু চুল ছাড়িয়ে বললেন এসব খুব খারাপ হচ্ছে আমি তোমার বিরুদ্ধে রিপোর্ট করব। তোমাকে সবজির পয়সা দিতেই হবে কিন্তু ইন্সপেক্টর তার পদের মধ্যে মত্ত ছিলেন বললেন রিপোর্ট তোর সাহস তিনি একটা সবজি বিক্রেতা আর আমি এই থানার ইন্সপেক্টর আমি তোকে এখান থেকে তাড়িয়ে দিতে পারি বেশি কথা বললে উল্টো তোকে জেলে ভরব এই বলে তিনি মোটরসাইকেল স্টার্ট করে চলে গেলেন আফিয়া রাগে কাঁদছিলেন তবু তিনি নিজেকে সংযত রাখলেন তিনি জানতে চাইলেন এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে কিছুক্ষণ ঠেলার কাছে বসে থাকার পর তিনি সবজি বিক্রেতাকে ফোন করে বললেন এখন তুমি ঠেলায় আসো সবজি বিক্রেতা আসতেই আফিয়া চুপচাপ সেখান থেকে চলে গেলেন বাড়ি গিয়ে তিনি সাধারণ পোশাক বদলে হলুদ রঙের সালোয়ার শ্যুট পরে একজন সাধারণ মহিলার মতো থানায় পৌঁছালেন থানায় পৌঁছে দেখেন ইন্সপেক্টর মানিক সেখানে নেই একজন হাবিলদার ডেস্কে বসা ছিল আফিয়া সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন আমাকে রিপোর্ট করতে হবে ইন্সপেক্টর মানিক কোথায় আর এস আই সাহেবের সঙ্গে দেখা করতে হবে হাবিলদার জবাব দিল ইন্সপেক্টর সাহেব কিছু কাজে বাড়ি গেছেন আর এস আই সাহেব ফিল্ড ভিজিটে বাইরে গেছেন আপনি চাইলে একটু বসুন আফিয়ার চোখে এখন নেয়ের আগুন জ্বলছিল আর এই আগুন আর থামতে পুস্ত ছিল না থানায় কিছুক্ষণ কাটতে হঠাৎ দরজা খুলে এস আই আতিক রানা ভেতরে প্রবেশ করলেন ভারী পায়ে ভেতরে আসতেই তার দৃষ্টি হলুদ সেলোয়ার শ্যুট পরা সেই মহিলার উপর পড়ল তিনি ছিলেন আর কেউ নন স্বয়ং দিয়ে আফিয়া সিদ্দিকি আতিক রানা কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন তুমি কে এখানে কেন এসেছ আফিয়া শান্ত স্বরে বললেন আমাকে রিপোর্ট করতে হবে একথা শুনে আতিক রানা ব্যঙ্গ করে হেসে বললেন রিপোর্ট করতে হবে তাহলে আগে কিছু খরচপত্র নিয়ে এসেছ এখানে রিপোর্ট করতে দশ থেকে কুড়ি হাজার টাকা লাগে এনেছ তাহলে বের করো তবে তোমার রিপোর্ট লিখবো একথা শুনে আফিয়ার মুখ কঠিন হয়ে গেল গম্ভীর স্বরে বললেন কিসের টাকা রিপোর্ট করতে কোনো ফি লাগে না আপনি ঘুষ কেন চাইছেন আতিক রানা হেসে বললেন তোমাকে কে বলল ফ্রিতে রিপোর্ট হয় এখানে যে আসে সে নিজের ইচ্ছায় টাকা দেয় আর না দিলে তার রিপোর্ট লেখা হয় না এখন তোমার ইচ্ছা আফিয়া গভীর নিঃশ্বাস নিয়ে বললেন ঠিক আছে এই নিন দশ টাকা এখন রিপোর্ট লিখুন টাকা নিয়ে আতিক রানা জিজ্ঞাসা করলেন বলো কার বিরুদ্ধে রিপোর্ট আফিয়া গম্ভীর হয়ে বললেন ইন্সপেক্টর মানিকের বিরুদ্ধে তিনি একজন সবজি বিক্রেতা মহিলার সঙ্গে অসভ্যতা করেছেন প্রতিদিন তার ঠেলা থেকে বিনা পয়সায় সবজি নিয়ে যান আর আমি যখন প্রতিবাদ করলাম তখন আমার উপর হাত তুললেন আমি এর উপর কঠোর আইনি ব্যবস্থা চাই আতিক রানার মুখ ফ্যাকাসো হয়ে গেল তার মুখে আতঙ্ক স্পষ্ট আতিক রানা বললেন তিনি তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর আর তাছাড়া যদি কেউ ফ্রিতে জিনিস দেয় তাতে দোষ কী আফিয়া এখন সব বুঝে গিয়েছিলেন এই সিস্টেম ভেতর থেকে পচে গেছে এরা শুধু ইউনিফর্ম নয় গরিবদের অসহায়তার ব্যবসা করছে তিনি কিছু না বলে চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন কিন্তু তার চোখে এখন একটি আগুন চলছিল পরের দিন সকালে ডিএ আফিয়া ইউনিফর্ম পরে গাড়ি নিয়ে সোজা সেই থানায় পৌঁছালেন সঙ্গে ছিল তার সরকারি গার্ড থানার গেটে ইউনিফর্মে তাকে দেখে পুরো স্টাফ হতবাক হয়ে গেল ভেতরে ঢুকতে ইন্সপেক্টর মানিক এবং এসআই আদিক রানা উপস্থিত ছিলেন তাদের মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল যখন তারা সেই মেয়েকে দেখলেন যাকে তারা অপমান করেছিল কিন্তু আজ তিনি সাধারণ মহিলা নন জেলার ডিএম ছিলেন খাবড়ে গিয়ে দুজন একসঙ্গে বললেন আপনি কি আর এই ইউনিফর্ম কেন পড়েছেন আফিয়ার চোখ এখন একজন অফিসারের মর্যাদায় চলছিল কম্বিশ্বরে বললেন ইউনিফর্ম দেখা যাচ্ছে না আমি এই জেলা ডিএম আফিয়া আর আমি এখন সব জেনে গেছি এই থানায় কিভাবে গরিবদের ভয় দেখানো হয় তাদের কাছ থেকে টাকা আদায় করা হয় আর আইনের নামে অত্যাচার করা হয় দুজনের পায়ের নিচের মাটি সরে গেল ঘাবড়ে গিয়ে তাদের কণ্ঠ কাঁদতে লাগলো ম্যাডাম আপনি কি বলছেন আপনি যদি সত্যি ডিএম হন তাহলে আপনার আইডি কার্ড দেখান আফিয়া একটিও কথা না বলে তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে আতিক রানার সামনে রাখলেন আইডি দেখে আতিক রানার হাত কাঁপতে লাগলো তার মুখ থেকে সব রং উড়ে গেল তৎক্ষণাৎ হাত জোর করে ঝোঁকি বললেন মাফ করুন ম্যাডাম আমি জানতাম না যে আপনি ডিএম আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে পেছনে দাঁড়ানো ইন্সপেক্টর মানিকও ততক্ষণে ঘাবড়ে গিয়েছিলেন তিনিও হাত জোর করে বললেন ম্যাডাম জি মাফ করুন চা হয়েছে ভুল হয়েছে আর কখনো হবে না দুজন অফিসার এই লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন কিন্তু ডিএম আফিয়ার মনে এখন কোনো দয়া ছিল না কঠোর স্বরে বললেন আজ থেকে তোমরা দুজনেই সাসপেন্ড ইউনিফর্ম পরে তোমরা যা করেছ তার হিসেব এখন আইন করবে এই জেলায় এখন গরিবদের অপমান হবে না আর ইউনিফর্মের আড়ালে লুটপাটও হবে না তারপর পেছনে দাঁড়ানো স্টাফকে নির্দেশ দিলেন এদের দুজনকে তাৎক্ষণিক সাসপেন্ড করা হোক এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হোক পুরো থানা এখন নিস্তব্ধ আফিয়া আরেকবার প্রমাণ করলেন যে ইউনিফর্ম শুধু ক্ষমতা নয় দায়িত্বের প্রতীক আফিয়া কঠোর স্বরে দুজন অফিসারের দিকে তাকিয়ে বললেন তোমরা দুজন মাপের যোগ্য নও আজ যা করেছো তা একজন অফিসার নয় একজন অপরাধী করে আমি যদি তোমাদের মাফ করি তবে তোমরা আবার একই কাজ করবে আবার কোন গরিব কে পিসবে আবার কোন নিরোহের কণ্ঠ রোধ করবে এই বলে তিনি এগিয়ে যেতে লাগলেন কিন্তু তখনই ইন্সপেক্টর মানিক এবং এসআই আতিক রানা দুজনেই তারা পায়ে পড়ে গেলেন তাদের চোখে অনুতাপ আর মুখে লজ্জায় স্পষ্ট ছিল আতিক রানা বললেন ম্যাডাম আপনি ঠিক বলেছেন আমরা সত্যি মাফের যোগ্য নই কিন্তু একটা শেষ সুযোগ দিন আমরা সত্যি বদলে যাব। আজ থেকে কোনো গরিবকে কষ্ট দিবো না কারো কাছ থেকে অযথা টাকা নেব না আর প্রত্যেক মানুষকেই সম্মান করব মানিকও মাথা নিচু করে বললেন মাফ করুন ম্যাডাম প্রতিজ্ঞা করছি আর এমন হবে না আর যদি হয় তবে আপনি আমাদের সাসপেন্ড নয় সোজা জেলে পাঠিয়ে দিন আফিয়া কিছুক্ষণ চুপ করে রইলেন তাদের দুজনের চোখ ভিজে গিয়েছিল ভীত মুখের দিকে তাকিয়ে রইলেন তারপর গভীর নিঃশ্বাস নিয়ে গম্ভীর কণ্ঠে বললেন ঠিক আছে আমি তোমাদের মাফ করছি কিন্তু এটাই শেষ সুযোগ পরে যদি কোনো গরিবের কণ্ঠ আমার কাছে পৌঁছায় যদি কেউ বলে থানায় অবিচার হয়েছে তবে আমি তোমাদের শুধু সাসপেন্ড নয় জেলের পেছনে ঠুকিয়ে দেব। আর এবার কোনো মাফ হবে না দুজন অফিসার মাথা নিচু করলেন তাদের আত্মসম্মান চূর্ণ হয়ে গিয়েছিল কিন্তু এখন তাদের মধ্যে সংশোধনের একটি সত্যিকারের ছোরক ছিল আফিয়া থানা থেকে বেরিয়ে যাওয়ার সময় pore স্টাফের দিকে একবার তাকিয়ে বললেন পুলিশের ইউনিফর্ম ভয় দেখানোর জন্য নয় ফসা দেওয়ার জন্য এই ইউনিফর্মের সম্মান তখনই হবে যখন এটি পড়া ব্যক্তি সম্মান দিতে শিখবে ডিএম চলে যাওয়ার পর পুরো থানায় নীরবতা ছড়িয়ে পড়ল সবার মুখে লজ্জা আর রেখা ফুটে উঠল সেদিনের পর পুরো থানা যেন বদলে গেল এখন আর কেউই খুশ নিত না কোন গরিবের কণ্ঠ দমানো হতো না প্রত্যেক ফরিয়াদের কথা শোনা হতো রিপোর্ট বিনা টাকায় লেখা হতো রাস্তা থেকে বাজার পর্যন্ত পুলিশ মানুষের সাহায্য করতে দেখা যেত সবজি বিক্রেতা মহিলাও তার ঠেলায় হাসি মুখে বসত কারণ এখন তার কোনো ভয় ছিল না এই গল্প আমাদের শেখায় যে সাহস আর সততার চেয়ে বড় কোনো শক্তি নেই যদি কোনো পদে বসা ব্যক্তি অবিচার করে তবে তার ইউনিফর্ম নয় তার কর্মকথা বলে আর যখন সত্য বলার মানুষ উঠে দাঁড়ায় তখন পুরো সিস্টেম বদলে যেতে পারে যদি এই ভিডিওটি আপনার পছন্দ হয় তবে একটি লাইক করুন গরিবদের কণ্ঠ আরও মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম এসকে আরমান আহাত আমি আবারও হাজির হব নতুন গল্প নিয়ে ততক্ষণ ভালো থাকবেন শুধু থাকবেন আল্লাহ হাফিজ